লুচি মিষ্টির আবদারে মাতল সদর গার্লস প্রাথমিক বিদ্যালয়ের রাখি বন্ধন উৎসব। লুচি মিষ্টি খাবো ছাত্রীদের এই মিষ্টি আবদারে রাখি বন্ধনের প্রাককালে বদলে গেল বিদ্যালয়ের মিড ডে মিল মেনু। পাতে উঠল গরম গরম লুচি, পায়েস, ডাল ও রকমারি মিষ্টি। শুধু তাই নয়, ছাত্রীদের হাতে নিচে লুচি মিষ্টি পরিবেশন করলেন জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান লক্ষণ মোহন রায় ও বিদ্যালয়ের প্রধান শিক্ষক অরূপ দে। আজ যথাযোগ্য মর্যাদায় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস ও রাখি বন্ধন উৎসব একত্রে পালন করল সদর গার্লস প্রাথমিক বিদ্যালয়। সকাল থেকে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও ছাত্রীরা মিলেমিশে উৎসবের আবহ তৈরি করেন। একে অপরের হাতে রাখি বেঁধে ভ্রাতৃত্ব সৌহার্দ্যের বন্ধন গড়ে তোলা হয়। দিনব্যাপী আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠান ছাত্রীদের গান, কবিতা ও নাচে মুখরিত হয়ে ওঠে বিদ্যালয় প্রাঙ্গণ। দিনের শেষে মুহূর্তে ছাত্রীদের আবদার মেনে শিক্ষক শিক্ষিকারা ভালোবাসার পরিবেশন করলেন লুচি, পায়েস ও মিষ্টি। উৎসব মুখর এই দিন সম্পর্কে লক্ষণ মোহন রায় বলেন, ছাত্রীদের সঙ্গে রাখি বন্ধন উদযাপন করতে পেরে সত্যি আনন্দিত। বিদ্যালয়ের প্রধান শিক্ষক অরূপ দে জানান, ছাত্রীদের ইচ্ছাতে আজ বিশেষ মেনু রাখা হয়েছে, এতে আজ আমাদেরও খুব ভালো লাগছে। রাখির সুতো আর লুচির স্বাদ দুটোই আজ ছাত্রীদের মনে বেঁধে দিল অনাবিল আনন্দের স্মৃতি।
দেখুন, এটা আমাদের গতানুগতিক উৎসব বলা যায়, রাখি উৎসব আগামী 9 আগস্ট প্রতিপালিত হবে আমাদের বাংলা থেকে শুরু করে গোটা ভারতবর্ষে, যার আধুনিক যুগে, আধুনিক ভারতে, আধুনিক বাংলায় প্রবর্তন করেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আজ আবার ওনার তিরোধান দিবস 22শে শ্রাবণ। এই সব দিনগুলো বরাবরই আমাদের জলপাইগুড়ি সদর প্রাথমিক বিদ্যালয়ে প্রতিপালিত হয়ে করে থাকেন এবং সেই হিসেবে আজকেও এখানে আমাদের অরূপবাবু হেড টিচার এবং অন্যান্য সহ শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে এই স্কুলের সমস্ত ছাত্রীরা উপস্থিত আছে এবং মহাসমারোহে বলা যায় প্রাক রাখিবন্ধন উৎসব সূচনা করা হলো। এই উৎসব বন্ধনের উৎসব, এই উৎসব ভ্রাতৃত্ববোধের উৎসব, এই উৎসব ঐক্যতা রক্ষা করার উৎসব। তাই বলি যে আজকে বাংলা বাঙালি একটা রাজনৈতিকভাবে সংকটে আছে, যদিও এটা সংকট আমি মনে করি সাময়িক, এটা হয়তো কেটে যাবে। আমাদের যে বন্দে মাতরম ধ্বনি দিয়ে দেশ স্বাধীন হয়েছে, যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর জাতীয় সঙ্গীত রচনা করেছেন, সেই জাতীয় সঙ্গীত এখনও আমরা পরিবেশন করে থাকি, প্রতি মুহূর্তে শ্রদ্ধা নিবেদন করি। সেই জায়গাটায় আজকে একটা প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে। তাই আমার মনে হচ্ছে এটা খুব সাময়িক, অচিরেই আমরা এই জায়গা থেকে বেরিয়ে আসব এবং সমস্ত ভারতবাসীকে সঙ্গে নিয়ে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা একটা সুন্দর পরিবেশ তৈরি করতে পারবো বলে আমার বিশ্বাস।
সঙ্গে যেহেতু কালকে বিদ্যালয় ছুটি রয়েছে রাখি পূর্ণিমা উপলক্ষে, বাচ্চারা আমাদের স্বাভাবিকভাবে রাখি পরাতে উৎসাহী হয়, তাই আমরা একটা রাখি বন্ধন উৎসবও পালন করলাম। বাচ্চারা, শিক্ষার্থীরা আমাদের হাতে রাখি পরিয়ে দিল এবং আমরা বিদ্যালয়ের সকল সহকর্মীবৃন্দ আজকে ওদের একটা নতুন ধরনের খাবার ওদের জন্য আয়োজন করেছিলাম, সেটাই আমাদের বিদ্যালয়ের তরফ থেকে।
কতজন বাচ্চাকে খাওয়ালেন?
আজকে 1000 বাচ্চা প্রায় আমাদের এখানে উপস্থিত হয়েছে। এখনও পুরো কাউন্ট করা হয়নি, তবে প্রায় 1000 উপস্থিতি আছে আজকে।
তিথি ভোজনে কি কি ছিল?
হ্যাঁ, তিথি ভোজনে ছিল ওদের জন্য ওদের প্রিয় লুচি। ওরাই ওদের মধ্যে থেকে আবেদন এসেছিল যে এরকম, মানে ওরা আমাদেরকে বলেছিল, স্যার লুচি খেয়ে করুন, লুচি, ছোলার ডাল এবং বোঁদে, এই মিষ্টান্ন হিসাবে।
কোনো অনুষ্ঠান হলেই আপনারা এই যে ছাত্রীদের ভালোবেসে করান?
তিথি ভোজন করি, হ্যাঁ। হ্যাঁ, এটা আমরা আসলে কিন্তু আমরা শুধুটাই যে মিড ডে মিল, আমাদের শিক্ষক শিক্ষিকারাও আমার সহকর্মীবৃন্দরাও পাশে দাঁড়ায়, তাই জন্যই কিন্তু আমি আসলে এটা করতে পারি, যে না হলে এত বড় ইয়ে সামলানো একটা সবার মিলে। আজকে আমাদের চেয়ারম্যান স্যার উপস্থিত ছিল, আমরা খুবই আনন্দিত এবং যে কিন্তু প্রকৃতি আমাদের সাথ দিল না, নাহলে আমরা আরও সুশৃঙ্খলভাবে গোটা অনুষ্ঠানটা করতে পারতাম।